আজ একেবারেই একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসছি। তো মানে এতদিন পরে আমার একটা বিয়ের gift মানে আনবক্স করব। মা হচ্ছে যে এই গিফটটাকে তখন ওই পেপারটা খুলে মানে আলমারির মধ্যে রেখে দিয়েছিল। তো আমি আর ভাই আজকে হঠাৎ করে আমাদের মনে পড়ে গেল যে এই গিফটটা তাহলে দেখা হয়নি, মানে জানি এর মধ্যে কি আছে, তবু খুলে দেখা হয়নি কি কি জিনিস আছে। তো ভাবলাম যে আমি আর ভাই আজ এই গিফটটা দেখবো, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। এই গিফটটা দিয়েছিল ভাইয়ের একজন বন্ধু মিলে। এই যে দেখো রয়েছে প্লেট সেট, তো বড় প্লেট 6টা সেট রয়েছে, 6টা বেশ ডিজাইন করা ফুলের মানে প্লেটের সেটটা গেল। আর আছে ছোট্ট একটা ট্রে, তো এই চা দেওয়ার মতো, চা শরবত দেওয়ার মতো ছোট্ট একটা ট্রে, এটাও খুব সুন্দর ডিজাইন করা আছে, বেশ সুন্দর দেখতে কিন্তু। আর সাদার উপরে এই ডিজাইনগুলো যা সুন্দর দেখতে লাগছে। আর এই যে দেখো আছে ছোট্ট প্লেট, এটাও 6টা সেট, এই যে 6টা সেট, এটা মিষ্টি খাওয়া, এই যে এটাও ডিজাইন করা বেশ সুন্দর। তো এটা গেল। আর হয়েছে দুটো চামচ, খাবার সার্ভ করা হবে, মানে এতে করে খাবার দেওয়া হবে এই চামচগুলো দিয়ে। হাতা, ছোট হাতা। আর আছে বাটির সেট, এখানেও দেখো 6টা বাটি আছে, তো একটা বাটি আর এই একটা বাটি, 6টা 6টা 12টা বাটি আছে।
এক ডজন।
হ্যাঁ, এক ডজন বাটির সেট। আর কি রয়েছে দেখি, এই যে দেখো এইখানে আবার একটু বড় বাটি দেওয়া আছে, বাটি আছে, এটা আবার ঢাকাও আছে। এই যে কি সুন্দর এরকম করে খাবার রাখা, দিয়ে ঢাকা দেওয়া, দিয়ে টেবিলে সাজিয়ে রাখা। যে কি সুন্দর জিনিসগুলো দেখতে দেখো। মানে বিয়ের gift আজ এতদিন পরে খোলা হলো, ভাবো কেমন হয়েছে জানি।